টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল মেয়র কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। দুই সপ্তাহ ব্যাপী উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতার পর রবিবার মাইল্যান্ড স্টেডিয়ামে শেষ হয় এই আসর। এবারের আসরে দশটি বয়সভিত্তিক ক্যাটাগরিতে পঁচাশিটিরও বেশি দল ও নয়শো ছেষট্টি জন খেলোয়াড় অংশগ্রহণ করেন। নারী ওপেন এজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় তেরো ও চোদ্দই সেপ্টেম্বর ভিক্টোরিয়া পার্কে। সেখানে রয়্যাল রিজেন্টস সহ লেডিস ইস্ট অ্যান্ড একাডেমিকে ট্রাইব্রেকার তিন এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। একই দিনে গার্লস ফেস্টিভ্যাল অব ফুটবলে দশ থেকে পনেরো বছর বয়সী চল্লিশ জনের বেশি কিশোরী অংশ নেন। এবারের আসরে প্রথমবার নারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন মিথিলা বিলং। তিনি যুবক এবং পুরুষদের ফাইনাল পরিচালনা করেন। মাইল্যান্ড স্টেডিয়ামের মিনি পিচে অনুষ্ঠিত হয় যুব বিভাগের ফাইনাল। পুরুষদের ওপেন এজ ফাইনালে লন্ডন স্পোর্টস এফসি দুই এক গোলে বার্নাডোর্স এফসিকে হারিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়।
Final game আছিল, London Sportive is the winner. Congratulations to London Sportive. But Mayor Cup is not just about football, it's about community cohesion, with oneness, togetherness. So through this football tournament আমরা চাইছি আমরা একটা community cohesion হইতো, আর আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি এই টুর্নামেন্টের মাধ্যমে।
We're very happy because to play in the Mayor's Cup. It was something, we was, it's our first ever time doing it, and we've won it. So now we have a really good record in it, and we're going to continue to do well. And like I said, the management, of, we're very happy with the management. They're helping us, and we're helping, and the club is only getting bigger and bigger. We're the champions of the Mayor's Cup in cricket, and now we're the Mayor's Cup of football. So London Sportive is going to be very big and is one of the biggest in, in Tower Hamlets.